হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমার ছুটি হয়েছে, শুভ সন্ধ্যা। তো আমাদের এখানে ছুটি হয়েছে। আজকে আবহাওয়াটা অনেক খারাপ ছিল আর মেঘলা মেঘলা আকাশ ছিল, বোধহয় বৃষ্টি হবে এরকম অনেক মেঘ করতেছিল আকাশে। তো ভাবলাম একটু শেয়ার করি। সন্ধ্যার টাইম আমাদের ছুটি হয়েছে, তো কেমন লাগলো এখানকার ওয়েদারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে এই জায়গায় গরমের দিনে বৃষ্টি হয় না, শীতের দিনে বৃষ্টি হয়, বরফ পড়ে, অনেক কিছু হয় আর কি। তারপরও ভাল লাগে আমার কাছে এই জায়গার আবহাওয়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন ঠান্ডার দিন তো অনেক শীত আইসা পড়ছে, তো ছুটি হয়েছে, এখন মাছ বেচতেছে আমাদের এখানে।
على الطازة على التلبية.
লাল শাক এত বড় লাল শাক নেবো না কলমি শাক নেবো? তারপর আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, দোকানে চলে আসলাম যা যা প্রয়োজনীয় জিনিস নিব তার জন্য। তো এখানকার দোকানগুলো দেখেন অনেক সুন্দর। এখানে দোকানে আছে না সব ধরনের জিনিস পাওয়া যায়। আপনি একটা দোকানে গেলে আপনার যা যা প্রয়োজনীয় জিনিস সব একটা দোকানে পাবেন। আর সব ধরনের কসমেটিক পাওয়া যায় এখানে। যেহেতু মেয়ে মানুষ বেশি এখানে, তো মেয়ে মানুষের জিনিসটাই বেশি পাওয়া যায়। ছেলে মানুষেরও পাওয়া যায় অল্প, কিন্তু মেয়ের জিনিস বেশি পাওয়া যায়। তো সব তো এখানে শ্রীলঙ্কা, নেপালি, বাংলাদেশের, পরে চায়না, বার্মা, সব ধরনের মেয়েরাই থাকে। তো সব ধরনের জিনিসই আছে সব দেশের। তো দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন যদি ভালো লাগে। আর এখানকার দোকানটা কেমন লাগলো, শপিং মলের মতন আর কি, ছোটোখাটো, ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর টোটাল সব জিনিস পাওয়া যায়, মানে আপনার যা প্রয়োজন তা সব একটা দোকানে থাকে, ঠিক আছে? তো আমার ভালো লাগলো তাই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমাকে। আর আমার ভয়েসটা কীরকম লাগে তাও বলবেন। আমি অনেক নার্ভাস ফিল করি, মানে কীরকম নিজের কাছে মনে হয় ভয়েস দিয়ে আদৌ কি আমার ভয়েস কেউ শুনে না আমার কথাগুলো কেউ বুঝে, আমি তো আর জানি না। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে আমার কথাগুলো কেমন লাগে, ঠিক আছে? আর আমি যেহেতু প্রথম প্রথম শুরু করছি, তো অনেকগুলো ভিডিও ছাড়ছি, সেরকম তো কেউ দেখেন না, মানে ভিউজ বেশি হয় না। দয়া করে আপনার ভিডিওগুলো সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি তো অনেক কষ্ট করে ভিডিও বানাই না, জানেন তো এখানে প্রবাসে থাকি, অনেক কষ্ট করে 12 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করে আসি। তারপরে হচ্ছে কোনো কোনো সময় 12 ঘন্টা ডিউটি করি, কোনো কোনো সময় 10 ঘন্টা হয়। তো আইসা অনেক শখ জাগে আমার অনলাইনে কাজ করে ভিডিও ছাড়ার জন্য। তাই আমি অনেক চেষ্টা করি ভালো কিছু করার জন্য। দয়া করে কমেন্টে জানাবেন, যদি ভালো হয় তাও বলবেন, খারাপ হইলেও বলবেন। আর খারাপ হইলে আমি ভালো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কীরকম লাগে ভিডিওগুলো তাও জানাবেন। অনেকে তো অনেক দূর থেকে দেখেন, আর কে কোন জায়গাতে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো জানি না কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আমার ভিডিওগুলো যে দেখেন, যারা যারা দেখেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। আর যে এ জায়গায় সব কিছু পাওয়া যায়, পানির ফ্ল্যাক্সগুলা, পরে হচ্ছে এই প্লেটগুলো অনেক সুন্দর ছিল। আমার যদি এখানে বাসা থাকতো অবশ্যই কিনে নিয়ে আসতাম, কিন্তু এখানে তো আমার বাসা নাই, অনেক দূরে, বাংলাদেশে নেওয়া সম্ভব না। আর এই জগগুলা গরম পানি করার জন্য অনেক ভালো, ঠান্ডার দিনে বেশি ইউজ করা হয়। বাটিগুলা স্যুপ খাওয়ার জন্য সুন্দর ছিল। এ জায়গায় আছে রাইস কুকার আছিল, তারপর আয়রন, যা যা লাগবে সবই আছে। তো বেশিরভাগ ভালো লাগছে টেডি বিয়ারগুলো ওখানে আছে। কার কিরকম পছন্দ বলবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর ভিডিওটা কেমন হলো তাও বলবেন। আর এখানে হয় কি, অনেক জিনিস পছন্দ হয়, ঠিক আছে, পছন্দ হইলে তো আর আনা যায় না। বাংলাদেশে আনার ব্যাপার থাকে, তখন তো সব জিনিস তো আনা যায় না, না একটা ওয়েট থাকে, ওজন থাকে। সবাই তো যারা প্রবাসে থাকেন আমার মতন সবাই জানেন, আর চাইলে তো সব কিছু নেওয়াও যায় না, তাই না? তো আমার ভিডিওটা কেমন হইলো আজকে ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর হচ্ছে আমাদের কোম্পানিতে বার্মা মেয়েরা আসছে, তো যাওয়ার সময় দেখতেছে অনেক মেয়েরা দাঁড়ায় আছে, রুমে গাড়ি থেকে নামছে, রুমে যাবে। তার জন্য সবাই সবার আত্মীয় স্বজন, যার যার আত্মীয় স্বজন আছে তারা সিম কার্ড নিয়ে না দিতেছিল। সবাই বলতেছিল যা যা লাগবে, পুরানো মানুষ আছে না, তারা সিম কার্ড দিতেছিল, সবাই নতুন আইছে, ঠিক আছে। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলাই, অন্য সময় দেখা যাইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।